হজরত ইসমাইল আলাইহিসসালাম 137 বছর বেঁচে ছিলেন। তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি পবিত্র মক্কার নেতা ও কাবাঘরের মোতাওয়াল্লি ছিলেন। তার মৃত্যুর পর নাবিত ও কায়দার মক্কার শাসনকার্য পরিচালনা করেন। এই দুইজনের মধ্যে কে আগে মক্কার শাসনকার্য পরিচালনা করেন তা নিয়ে বিপরীতমুখী মতামত আছে। কেউ নাবিতের কথা বলেন, আবার কেউ বলেন কায়দারের নাম। তাদের পরে তাদের নানাজান মোজাদ ইবনে আমর আল জুমুর ক্ষমতা গ্রহণ করেন। এভাবে মক্কার শাসন ক্ষমতা জুরহুমিদের হাতে চলে যায় এবং তা দীর্ঘদিন যাবৎ তাদের হাতেই থাকে। হযরত ইসমাইল আলাইহিস সালাম যেহেতু নিজের পিতার সাথে মিলে কাবাঘর নির্মাণ করেছিলেন, সেহেতু তার বংশের একটা সম্মানজনক অবস্থান ছিল, কিন্তু ক্ষমতা নেতৃত্ব পরবর্তীকালে তাদের হাতে ছিল না। বহু যুগ ধরে হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরগণ যেন মাতৃগর্ভেই রয়ে গেলেন, পড়ে থাকলেন অজ্ঞাত এবং অখ্যাত অবস্থায়। বখতে নসরের আবির্ভাবের কিছুকাল পূর্ব থেকে জুরহুমিদের অবস্থান দুর্বল হতে থাকে, কমতে থাকে তাদের ক্ষমতার দাপট। মক্কার আকাশে উজ্জ্বল হতে থাকে আদনানীদের রাজনৈতিক লক্ষ্য, যার প্রমাণ মেলে এভাবে জাতে ইরকে বখতে নসর আরবদের সাথে যুদ্ধে লিপ্ত হন। সে যুদ্ধে আরব সেনানায়কদের মধ্যে কোনো জুরহুমি ছিল না। এরপর খ্রিস্টপূর্ব 587 সালে বখতে নসর যখন আবার মক্কায় আক্রমণ করেন, তখন আদনানীরা পালিয়ে ইয়েমেন চলে যায়। সে সময় বনি ইসরায়েলের নবী ছিলেন বারখিয়া আলাইহিসসালাম। তিনি আদনানের পুত্র মাআদকে সিরিয়ায় নিয়ে যান। এরপর বখতে নসরের প্রতাপ হ্রাস পাওয়ার পর মক্কায় ফিরে আসেন। এ সময় তিনি লক্ষ্য করেন মক্কায় বনু জুরহুমের জাওসাম নামে শুধু একজন লোকই অবশিষ্ট আছেন। তিনি ছিলেন জুলহুমার পুত্র। জুরহুমা তখন তার কন্যা মাহানকে বিয়ে করেন এবং তার গর্ভ হতেই আলোর মুখ দেখে নাজর। এরপর মক্কায় জুরহুমদের অবস্থা খারাপ হয়ে যায়, তারা দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে যায়। ফলে দিশেহারা জুরহুমরা বাইতুল্লাহর হজ তীর্থ যাত্রীদের উপর নানা প্রকার অন্যায় এবং উৎপীড়ন শুরু করে দেয়। শুধু কি তাই, খানায় কাবার অর্থ আত্মসাৎ করতেও তারা কিছু মনে করে না। এদিকে বনু আদনান তাদের এইরকম কর্মকাণ্ডে ভিতরে ভিতরে অসন্তুষ্ট হতে থাকে, তাদের সকল কর্মকাণ্ডের উপর সজাগ দৃষ্টি রাখে। এদিকে বনু খোয়াজা যখন মারুত জারহানে সেখানে শিবির স্থাপন করে, তখন তারা খেয়াল করে দেখে বনু আদনান বনু জুরহুমকে ঘৃণার চোখে দেখে। তারা এই সুযোগকে কাজে লাগায়। আদনানের এক গোত্র বনু বকরকে সঙ্গে নিয়ে বনু জুরহুমদের উপর আক্রমণ করে বসে এবং তাদেরকে মক্কা থেকে বিতাড়িত করে ক্ষমতা দখল করে নেয়। এই ঘটনা ঘটে দ্বিতীয় খ্রিস্টীয় শতাব্দীর মধ্যভাগে। মক্কা থেকে যাওয়ার সময় বনু জুরহুম যমযম কূপে নানা রকম জিনিসপত্র দিয়ে ভরাট করে ফেলে ও কর্নারে গঠিত কালো পাথরটি, যাকে আমরা হাজরে আসওয়াদ নামে চিনি, সেটাকে ওই কূপের ভিতরে ফেলে দেয়। তারপর তারা নিজ গোত্রকে সঙ্গে নিয়ে ইয়েমেন চলে যায়। হযরত ইসমাইলের যুগ ছিল খ্রিস্টপূর্ব প্রায় 2000 বছর আগে। সেই হিসেবে মক্কায় জুরহুম গোত্রের অস্তিত্ব ছিল 2100 বছর, আর এর ভিতর তাদের রাজত্বকাল ছিল প্রায় 2000 বছর। এরপর মক্কার ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠার পর বনু বকরকে প্রশাসনিক দায় দায়িত্বের অংশ না দিয়েই বনু খুজা এককভাবে প্রশাসন চালাতে শুরু করে, আর তিনটি মর্যাদাপূর্ণ পদে মোজার গোত্রের লোকদের বসানো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখাবে এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে। ততক্ষণে তোমাদের কাছে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।